হ্যালো বন্ধুরা, devjani dip চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও খুব ভালো আছি। আজকে সকাল সকাল চলে এসেছি পুজো ঘরে। তো আজকে শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার। তো চলো আমি পুজো করে নিই। আর ফুলগুলো সব সাজিয়ে নিলাম, আর ফুলে আমি শুদ্ধ করে নিলাম। আর মন্ত্রটা হচ্ছে পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণ হমফট স্বাহা। এটা তিনবার করে জল ছিটিয়ে নিয়ে আমার শুদ্ধ হয়ে গেল ফুল। এবার চন্দন দিয়ে প্রথমে আমি গণেশ বাবাকে পুজো করে নিব। আর কি বলতো, সবার পূজ্য প্রথম পূজ্য হচ্ছে গণেশ বাবা। তো গণেশ বাবাকে আমি প্রথমে চন্দন লাগিয়ে দিব। ফুল আমি প্রত্যেক দিন এইভাবেই পুজো করি। তো ফুল আমি দিয়ে আমি গণেশ বাবাকে পুজোটা করে নিই। তারপরে গণেশ বাবার পর ভোলে বাবা, ভোলে বাবার পর তারপরে যাবতীয় সব ঠাকুর আছেন। তো সব ঠাকুর আমি প্রত্যেক দিন কিন্তু এইভাবেই পুজো করি, এইভাবে কিন্তু পুজো করার নিয়ম। আর ভোলে বাবা কিন্তু তোমার লাল চন্দন খুবই প্রিয়। তো সাদা চন্দন ভোলে বাবাকে দেওয়া হয় না, তো লাল চন্দন আমি দেই। তো এইভাবে লাল চন্দন দিয়ে দিব আর ফুল দিয়ে পুজো করে নিব। আর ভোলে বাবাকেও আমাদের শিবলিঙ্গ আছে, তোমরা সবাই জানো, তো শিবলিঙ্গকে আমি অভিষেক করে নিব। এখানে বেলপাত্রা দিয়ে ভালো করে পুজো করে নিলাম। আর শিবলিঙ্গকে চন্দন দিয়ে আমি জল দিয়ে অভিষেক করে নিয়েছি। এখানে প্রদীপটা জ্বালিয়ে নিলাম। প্রদীপ জ্বালানোর মন্ত্রও জানি, ওম নমো নারায়ণী নমো, এরকম বলে প্রদীপটাকে জ্বালাতে হয়, এমনি এমনি কিন্তু জ্বালাতে নেই। এসব কিন্তু তোমরা কে কে জানো অবশ্যই কমেন্ট করে বলো। তো আমি আমার পুজো করা কমপ্লিট প্রায়। এই যে আমি সব প্রদীপ জ্বালিয়ে আমি আরতি করে নিচ্ছি ঠাকুরদেরকে। এই হচ্ছে আমার নিত্যদিনের পুজো। আজকে রবিবার মানে মন খুলেই পুজো করেছি, টাইমটা অনেকটাই পেয়েছি। আর এখানে জামা কাপড় নিয়ে চলে এসেছি, চলো ছাদে গিয়ে মেলিয়ে দিই।
বাজার থেকে এলাম এক্ষুনি, চলো বাজারগুলো খুলে দেখাই। তার আগে একটু বিশ্রাম করি, তারপরে দেখাবো, ঠিক আছে? তো চলো, কি গরম আর কি বলবো তোমাদেরকে, প্রচুর গরম। আর তোমাদের কাছে তেমন কিছু আমি শেয়ার করতে পারিনি। ওই তোমার পুজো করেছি, আর সকালে আমি ভাত বানিয়ে গেছি, ছেলেদের খেয়ে গেছে, আর ভাত আছে দুপুরে। দুপুরে শুধু তরকারি করলে হয়ে যাবে। ও এখন কটা বাজে? 11টা বাজতে যায়। আজকে ভিডিও দিইনি।
থেকে কী কী নিয়ে এসছে একটু তোমরা দেখে নাও। ব্যাস এইসব বাজার করে নিয়ে এসছে। এই যে পটল, কুঁদরি, উচ্ছে, মানে সব কিছু যেটা তোমরা দেখতে পাচ্ছ ওটা আর মুখে বলতে পারছি না। তো চলো রান্নাটা করে নিই। আর রবিবারে মানে চাপটা প্রচুর পরিমাণে গো। আর এখানে মাছ ভেজে নিয়েছি। আজকে না মাছ দিয়ে লাউ শাক দিয়ে লাউ ডাঁটা দিয়ে একটা তরকারি করবো জানো তো, আর একটা ভাজা করব। আর এখানে চলে এসেছি আমার সোদপুরে চলে এসেছি। আর আজকে রবিবার, ছেলেরা তো স্কুল টিউশন নেই, তার জন্য তাদেরকে নিয়ে এসেছি। আর আমি নিয়ে যাব আমার আনজাতে, কিন্তু ছেলেদেরকে হবে না, তাই না? তো আমি খেয়ে দিয়ে এখন বাজে 3:30, 3:30-এর দিকে চলে এসেছি। কেননা আজকে প্রচণ্ড ভিড় হবে, রবিবার তো ছুটির দিন, আর পুজোর বাজার প্রচণ্ড ভিড় হয় দোকানে। আর চলো তোমাদেরকে দেখাবো মানে কী কী কিনেছি না কিনেছি, চলো সেখানে গিয়ে।
আর না, আমাদের কেনাকাটা হয়ে গেছে, তারপরে মনে পড়লো ও মা, তোমাদেরকে তো শেয়ার করা হয়নি, তাই একটু বেরোনোর সময় তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর আমরা না দুটো মলে ঘুরেছি, একটা হচ্ছে স্টাইল বাজার আর একটা হচ্ছে এম বাজার। ব্যাস, মানে এম বাজাতে আমি কিনে নিয়েছি আর স্টাইল বাজাতে আমার ছেলেদেরকে কিনিয়েছি। যাই হোক, আর একটু দেখিয়ে দিই, আর তোমাদেরকে তো দেখানো হয়নি, একটু দেখিয়ে দিই, তারপরে তোমার এম বাজারে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর এটা হচ্ছে এম বাজার, তো আমরা বেরিয়ে আসছি, এটা তোমাদেরকে দেখাচ্ছি। আর না কিছু মানে সব কিছু কেনাকাটা হয়েছে, তারপরে মনে পড়লো তোমাদেরকে তো দেখা হয়নি, কী করবো, একটু একটু ক্যাপচার করে নিয়েছি, ব্যাস এইটুকু। আর ভিতরের দিকে কিন্তু অনেক প্রচণ্ড ভিড়, আমরা বেরিয়ে এসেছি তো সামনেই আছি, এক্ষুনি বেরিয়ে যাব, তাই ভাবলাম একটু শেয়ারই করে দেই চলে যখন যাচ্ছি। এটা হচ্ছে এটা স্টাইল বাজার, প্রথমেরটা এম বাজার ছিল না, আমি কনফিউজ হয়ে গেছি। হ্যাঁ, এখানে এম বাজারে প্রচুর সস্তা, কি স্টাইল বাজারেও প্রচুর সস্তা শপিং মলে দেখতে পাচ্ছ সব রেট দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এত সস্তাতে পাওয়া যাবে। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা। বাড়ি চলে এসেছি, এখন বাজে রাত 8টা, জানো তো। আর ওখান থেকে বেরিয়ে আরও কিছু কেনাকাটি হয়েছিলো, আমরা এগরোল নিয়ে নিয়েছি, ওটা খেয়ে আজকে ঘুমানো হবে। আর দেখো কী কী নিয়েছি তোমাদেরকে একটু খুলে দেখাচ্ছি, এখন না একটু পর।
কি গরম দেখেই বুঝতে পারছো যে আমি চেঞ্জ করি তারপরে কি হলো,
কটা করে চড্ডি পরে আছে।
তো চলো।
আর এখানে দেখো ছেলেরা তোমার চেস নেবে, আমার মাথা পাগল করে দিয়েছে। এই চেসটা তোমার 275 টাকা নিয়েছে, কেমন হয়েছে বলো। আর আমার বড় ছেলে খেলতে খুব ভালোবাসে, কদিন ধরে বলছে অনলাইনে কিনবে, বলছি না অনলাইনে তো অনেক রেট নিয়ে নেবে, চলো ওই সোদপুর থেকে তোদেরকে কিনে দিচ্ছি। তো এটাই, কিন্তু এটা আমার পয়সা না, ওরা পয়সা জমিয়েছে 275 টাকা আমাকে কিন্তু দিয়েছে, 400 টাকা ভেঙে গেছে, 275 টাকার আমি চেস কিনে দিচ্ছি। আর এই যে জামাগুলো দেখতে পাচ্ছ, আমি এখানে 4খানা জামা নিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। আর একটা বেড কভার নিয়েছি, ছেলেদের স্যুট, টি শার্ট এইসব নিয়েছি, ব্যাস। আর সেরকম খুলে আর দেখালাম না তোমাদেরকে, আর কি দেখাবো, যখন আমি পুজোতে পরবো তখন তোমাদেরকে বলবো যে এটা কিনেছি সেটা কিনেছি, তখন মজাই আলাদা, তাই না? তো পরিয়ে ডাইরেক্ট তোমাদেরকে দেখাবো, তাই আগের থেকে দেখালাম না। তো রাতে তো ওই এগরোল খেয়ে ঘুমানো হবে, আজকের জন্য এইটুকু, আবার আসবো নিয়ে। রাধে রাধে।